নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি রামরাজ্য, লেখক পরশুরাম। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প রামরাজ্য, লেখক পরশুরাম। জেলা জজ সুবোধ রায় সম্প্রতি অবসর নিয়ে কলকাতায় বাস করছেন। তিনি এখন গীতা পড়েন, সস্ত্রীক ঘন ঘন সিনেমা দেখেন, বন্ধুদের সঙ্গে ব্রিজ খেলেন এবং রাজনীতি নিয়ে তর্ক করেন। তার আরেকটি শখ আছে, প্রতি শনিবার সন্ধ্যায় তার বাড়িতে একটি সেয়াস বা প্রেত চক্রের অধিবেশন হয়। এই চক্রের সদস্য 7 জন, যথা সুবোধ রায় নিজে, বিপাশা দেবী তার পত্নী, হরিপদ কবিরত্ন অধ্যাপক, কানাই গাঙ্গুলি প্রবীণ দেশপ্রেমী, ভুজঙ্গ ভঞ্জ নবীন দেশপ্রেমী, অবোধ বিহারী লাল কারবারি দেশপ্রেমী, ভূতনাথ নন্দী বিখ্যাত মিডিয়াম। ভূতনাথ গুণী লোক, 3 মিনিট আবাহন করতে না করতে তার উপর পরলোকবাসীর ভর হয় এবং তার মুখ থেকে অনর্গল অলৌকিক বাণী বেরোতে থাকে। ভূতনাথের বয়স 30-এর মধ্যে। শোনা যায় পূর্বে সে স্কুল মাস্টার ছিল, তারপর গল্প, নাটক ও কবিতা লিখত, তারপর থিয়েটার, সিনেমায় অভিনয়ও করত। এককালে তার একটি কুস্তির আখড়াও ছিল। সম্প্রতি নিজের আশ্চর্য ক্ষমতা আবিষ্কার করে সে পেশাদার মিডিয়াম হয়েছে। সুবোধবাবু তার একজন বড় মক্কেল। প্রেতচক্রের মামুলি পদ্ধতি হচ্ছে অন্ধকার ঘরে সদস্যগণ টেবিলের চারিধারে বসেন এবং সকলে হাত ধরাধরি করে কোনো পরলোকবাসীকে এক মনে ডাকেন। কিন্তু সুবোধবাবু খুঁতখুঁতে লোক, অন্ধকারে অন্য পুরুষ, বিশেষ করে ভুজঙ্গ ছোকরা, তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর হাত ধরে থাকবে এ তিনি মোটেই পছন্দ করেন না। ভাগ্যক্রমে ভূতনাথকে পেয়ে তিনি নিশ্চিন্ত হয়েছেন।
লোকটির আশ্চর্য ক্ষমতা, প্রেতাত্মার দল যেন তার পোষ মানা। সে যেখানে মিডিয়াম হয় সেখানে হাত ধরার দরকার হয় না, অন্ধকার না হলেও চলে। এমনকি প্রেতাত্মার কথার ফাঁকে ফাঁকে নিজেদের মধ্যে গল্প করা চলে, চা সিগারেট পান খেতেও বাধা নেই। আজ শনিবার সন্ধেবেলায় নিচের বড় ঘরে যথারীতি প্রেত চক্রের বৈঠক বসেছে। সকল সদস্যই উপস্থিত আছেন। ঘরে আলো জ্বলছে, কিন্তু সব দরজা জানলা বন্ধ, পাছে কোনো উটকো লোক এসে বিঘ্ন ঘটায়। পূর্বে কয়েকটি অধিবেশনে চন্দ্রগুপ্ত, সিরাজউদ্দৌলা, নেপোলিয়ন, হিটলার প্রভৃতি নামজাদা লোক এবং পরলোকগত অনেক আত্মীয় স্বজন ভূতনাথের মারফত তাদের বাণী বলেছেন। সুবোধবাবু প্রশ্ন করলেন, আজ কাকে ডাকা হবে? ভুজঙ্গ ভঞ্জ বললে, আমার দাদামশাইকে একবার ডাকুন, তার ভিক্টোরিয়া মার্কা গিনিগুলো কোথায় রেখে গেছেন খুঁজে পাচ্ছি না। অবধবিহারী লাল বলে, দাদা চাচা মামু মৌসা ওসব ছড়িয়ে দেন, মহাত্মাজিকে বলান, দেখছেন তো দেশ জাহান্নামে যাচ্ছে, তিনি একটা সালাহা দেন জৈসে তুরন্ত রামরাজ হইয়ে যায়। কানাই গাঙ্গুলি বললে, তাকে আর কষ্ট দেওয়া কেন, ঢের করে গেছেন, এখন বিশ্রাম করুন। ভুজঙ্গ ভঞ্জ বললে, মহাত্মাজিকে ডেকে লাভ নেই, তিনি কি বলবেন তা তো জানাই আছে। চরকা চালাও, মাইনে কম নাও, হুইস্কি ছাড়ো, বান্ধবীদের তাড়াও, ব্রহ্মচর্য পালন করো। এসব শুনতে গেলে কি রাজ্য চালানো যায়? কি বলেন কানাইদা? বিপাশা দেবী বললেন, আচ্ছা মহাত্মাজির যিনি ইষ্টদেব সেই রামচন্দ্রকে ডাকলে হয় না? অবধ বিহারী, বহুত আচ্ছি বাত বলিয়েছেন, রামচন্দ্রজি কই বলান। সুবোধ, সেই ভালো, রামরাজ্যের ফার্স্ট হ্যান্ড খবর মিলবে। ভুজঙ্গ, তাকে কোথায় পাবেন? তিনি ঐতিহাসিক পুরুষ কিনা তারই ঠিক নেই। ভূতনাথ বাবু কি বলেন? ভূতনাথ, চেষ্টা করে দেখা যেতে পারে। বিপাশা দেবীর প্রস্তাব সোৎসাহে সর্বসম্মতিক্রমে গৃহীত হল। তখন সকলে গুনগুন করে রঘুপতি রাঘব রাজা রাম গাইতে লাগলেন। 2 মিনিট পরে ভূতনাথ চোখ কপালে তুলে মুখ উঁচু করে চেয়ারে হেলে পড়ল এবং অস্ফুট গো গো শব্দ করতে লাগলো। সুবোধবাবু সসম্ভ্রমে বললেন, কন্ট্রোল এসে গেছেন, অর্থাৎ মিডিয়ামের ওপর অশরীরী আত্মার আবেশ হয়েছে। অবধবিহারী বলে উঠল, রাজা রামচন্দ্র জি কি জয়।
ভূতনাথের মুখ থেকে শব্দ হলো খ্যাঁক খ্যাঁক। সুবোধবাবু বললেন, কে আপনি প্রভু? অবধ বিহারী, রাষ্ট্রভাষা হিন্দি মে পুছিয়ে, রামচন্দ্র জি বাংলা সমঝেন না, আপ কৌন হয় মহারাজ? আবার খ্যাঁক খ্যাঁক। কবিরত্ন হাত জোর করে সবিনয় বললেন, প্রভু যদি আমাদের অপরাধ হয়ে থাকে তো মার্জনা করুন, কৃপাপূর্বক বলুন কে আপনি? ভূতনাথের মুখ থেকে উত্তর বেরোল, আহম্মারুতে। অবধ বিহারী, আরে ই তো চীনা বলি বলছে। কবিরত্ন, চীনা নয়, দেব ভাষায় বলছেন, আমি মারুতি, স্বয়ং পবননন্দন শ্রী হনুমানের আবির্ভাব হয়েছে। অবধ বিহারী, জয় বজরং বলি মহাবীরজি, রাম কাজ লগি তব অবতারা, কনক বরন তন পর্বত কারা। প্রভু আপ হিন্দি মে কহিয়ে, রাম রাজ্য কি ভাষা। ভূতনাথের জবানিতে মহাবীর আর একবার সজোরে খ্যাক করে উঠলেন। তারপর বললেন, রামরাজ্যের ভাষা তুমি কি জানো হে? এমন গন্ধমাদনে থাকি, কিন্তু আমার আদি নিবাস কিষ্কিন্ধা, মাইসোরের কাছে বেলারি জেলায়। আমার মাতৃভাষাই জগতের আদি ও বুনিয়াদি ভাষা। যদি সে ভাষায় কথা বলি তবে তোমাদের রাজাজি আর পট্টভিজি হয়তো একটু একটু বুঝবেন, কিন্তু জওহরলালজি, রাজেন্দরজি আর তোমরা বিন্দু বিসর্গও বুঝবে না। বিপাশা, যাক যাক, আপনি যখন বাংলা জানেন তখন বাংলাতেই বলুন। মহাবীর, কিরকম বাংলা? ঢাকাই না মানভূমের, না বাগবাজারি না বালিগঞ্জি? বিপাশা, আপনি মাঝামাঝি ভবানীপুরি বাংলায় বলুন, তাহলে আমরা সবাই বুঝতে পারবো। কবিরত্ন, প্রভু মারুতি, আপনার আগমনে আমরা ধন্য হয়েছি, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র এলেন না কেন? মহাবীর, তার আসতে বয়েই গেছে, তোমাদের কি এমন পুণ্য আছে যে তার সঙ্গে আলাপ করতে চাও? তার আজ্ঞায় আমি এসেছি, এখন কি জানতে চাও চটপট বলে ফেলো, আমার সময় বড় কম। সুবোধ, শুনুন মহাবীরজি, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আর কিছুই পাইনি। কবিরত্ন, অন্ন নেই, বস্ত্র নেই, গৃহ নেই, ধর্ম নেই, সত্য নেই, ত্যাগ নেই, বিনয় নেই, তপস্যা নেই। অবধবিহারী, বিলকুল চোর, ডাকু, লুটেরা, কালো বাজারুয়া, গাঁট কাটাইয়া।
ভুজঙ্গ, পুঁজিপতির অত্যাচার, সর্বহারার আর্তনাদ, জুলুম, ফাসিজম, ধাপ্পাবাজি, কথার তুবড়ি, ভাইপো ভাগ্নে শালা শালি, পিস্তত মাস্তত ভরণতন্ত্র। কানাই, বিদেশি গুরুর প্ররোচনায় স্বদেশ দ্রোহিতা, ভারতের আদর্শ বিসর্জন, স্বার্থসিদ্ধির জন্য মিথ্যার প্রচার, কিষান মজদুরকে কুমন্ত্রণা, বোকা ছেলে মেয়েদের মাথা খাওয়া, পিস্তল, বোমা। মহাবীর, থামো থামো, কি চাই তাই বলো। অবধ বিহারী, আমি বলছি শুনেন মহাবীরজি, চারো তরফ ঘুষ খাওয়াইয়া সব মুনাফা ছিনিয়ে নিচ্ছে, বড় কষ্টে রয়েছি, যেন দাঁতের মাঝে জীব। বিভীষণজি জৈসা বলিয়েছেন, সুনহু পবন সুত রহনি হমারি, জিমি দশননি বহু জীব বিচারি। প্রভু, এক মুক্কা মারকে ইয়ে সব দাঁত তড়িয়ে দেন। কবিরত্ন, তুমি একটু চুপ করো তো বাপু। মহাবীরজি, আমরা কেবল রামরাজ্য চাই, তাহলেই সব হবে। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ, প্রজার সর্বাঙ্গীন মঙ্গল। কানাই, পণ্ডিত মশাই, ব্যস্ত হলে চলবে না। রাষ্ট্র শাসনের ভার কদিনই বা আমরা পেয়েছি। মহাবীরজির কৃপায় যদি দেশদ্রোহীদের জব্দ করতে পারি, তবে দেখবেন শীঘ্রই কিষান মজদুর রাজ করবে। কবিরত্ন, কিষান মজদুর সেক্রেটারিয়েটে বসে রাজকার্য চালাবে। ভুজঙ্গ, শোনেন কেন ওসব কথা, শুধু ভোট বজায় রাখবার জন্য ধাপ্পাবাজি। কানাই, ভাই হে, ধাপ্পাবাজির ওস্তাদ তো তোমরা, তোমাদের গুটিকতক বুলি আমরা শিখেছি। সুবোধ, থামো, এখন ঝগড়া করো না। মহাবীরজি, দলাদলিতে দেশ উৎসন্নে যাচ্ছে, আপনি প্রতিকারের একটা উপায় বলুন। আমরা চাই বিশুদ্ধ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র, কিন্তু নানা দলের নানা কথা শুনে লোকে ঘাবড়ে যাচ্ছে, ডেমোক্রেসি দানা মানতে পারছে না। মহাবীর, একটি প্রাচীন ইতিহাস বলছি শোনো। গণর দেশের রাজা গোবর্ধনের 1 লক্ষ গরু ছিল। তারা রাজধানীর নিকটস্থ অরণ্যে চড়ে বেড়াতো, জনকত গোপ তাদের পালন করত। কি একটা মহাপাপের জন্য অগস্ত্যমুনি শাপ দেন, তার ফলে রাজা এবং বিস্তর প্রজার মৃত্যু হলো। অবশিষ্ট সকলে পালিয়ে গেল। রাজার গরুর পাল রক্ষকের অভাবে উদ্ভ্রান্ত হয়ে পড়ল এবং হিংস্র জন্তুর আক্রমণে বিনষ্ট হতে লাগলো। তখন একটি বিজ্ঞ বৃষ বললেন, এরকম অরাজক অবস্থায় তো আমরা বাঁচতে পারবো না। এই পর্বতের গুহায় পশুরাজ সিংহ থাকেন, চলো আমরা তার শরণাপন্ন হই।
গুরুদের প্রার্থনা শুনে সিংহ বলল, উত্তম প্রস্তাব, আমি তোমাদের রাজা হলুম, তোমাদের রক্ষাও করব, কিন্তু আমাকেও তো জীবন ধারণ করতে হবে। অতএব তোমরা রাজকর স্বরূপ প্রত্যহ একটি নধর গরু আমাকে পাঠাবে। গরুর দল রাজি হয়ে প্রণাম করে চলে গেল এবং সিংহকে রাজকর দিতে রাজি হলো। কিছুকাল পরে সিংহ মাতব্বর গরুদের ডেকে আনিয়ে বলল, দেখো, একটি গরুতে আর কুলোচ্ছে না, রাজ্য শাসনের জন্য অনেক অমাত্য পাত্র মিত্র বহাল করতে হয়েছে। আমিও সংসারী লোক, পুত্র কন্যা ক্রমেই বাড়ছে, তাদেরও তো খাওয়াতে হবে, অতএব রাজকর বাড়াতে হচ্ছে। এখন থেকে তোমরা প্রত্যহ 10টি গরু পাঠাও। গরুরা বিষণ্ণ হয়ে যে আজ্ঞে বলে চলে গেল। আরো কিছুকাল পরে সিংহ বললে, ওহে প্রজাবৃন্দ, 10টি গরুতে আর চলে না, রাজ্য শাসন সোজা কাজ নয়, আর তোমরা অতি বেয়ারা প্রজা, তোমাদের দমনের জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে। অতএব এখন থেকে প্রতিদিন 20টা করে গরু পাঠাও। গরুর মুখপাত্ররা উপায়ন্তর না দেখে এবারেও বললে, যে আজ্ঞে মহারাজ। তারপর কাঁদতে কাঁদতে ফিরে গেল। তখন সেই বিজ্ঞ বৃষ বললে, এই অরণ্যের উত্তর প্রান্তে এক মহাস্থবির তপস্বী বৃষ আছেন। পূর্বজন্মে তিনি ব্রাহ্মণ ছিলেন, অখাদ্য ভোজনের ফলে বৃষত্ব পেয়েছেন। এখন তিনি তপস্যা করে গবর্ষী হয়েছেন। তিনি মহাজ্ঞানী, চলো তাকে আমাদের দুঃখ জানাই। গরুরা গবর্ষীর আশ্রমে গিয়ে তাদের দুঃখের কথা বললে। কিছুক্ষণ ধ্যানস্থ থেকে গবর্ষী বললেন, আমি তোমাদের একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটি তোমরা নিরন্তর জপ করো। গহিতায় গভীর গোবাং শাসনম। বিপাশা, মানে কি হলো? কবিরত্ন, অর্থাৎ গরুর হিতের নিমিত্ত গরু কর্তৃক গরু শাসন। বিপাশা, আশ্চর্য, ঠিক যেন government of the people, by the people, for the people. Mahabir, তারপর শোনো, গবর্ষী বললেন, এই মন্ত্রটি তোমরা সর্বত্র প্রচার করবে, এক মাস পরে আবার আমার কাছে আসবে। গরুর দল মন্ত্র পেয়ে তুষ্ট হয়ে চলে গেল এবং এক মাস পরে আবার এলো। গবর্ষী প্রশ্ন করলেন, তোমাদের সংখ্যা কত? গরুরা বললে, প্রায় 1 লক্ষ। সিংহ অনেককে খেয়েছে, নয়তো আরও বেশি হতো। গবর্ষী বললেন, সিংহ আর তার অনুচরবর্গের সংখ্যা কত? গরুরা বললে, শখানিক হবে।
গবর্ষি বললেন, মন্ত্র জপ করে তোমাদের তেজ বৃদ্ধি পেয়েছে, এখন এক কাজ করো, সকলে মিলে শিং উঁচিয়ে চারিদিক থেকে তেড়ে গিয়ে সিংহদের গুতিয়ে দাও। গরুর দল মহা উৎসাহে সিংহদের আক্রমণ করলে, গোটা কত গরু মরল, কিন্তু সিংহের দল একেবারে ধ্বংস হলো। বিপাশা, কিন্তু আবার তো অরাজক হলো। মহাবীর, ওহ, গরুরা গণতন্ত্রের মন্ত্র শিখেছে। তারা নিজেদের মধ্যে থেকে কয়েকটি চালাক উদ্যমশীল গরু নির্বাচন করে তাদের ওপর প্রজা শাসনের ভার দিল। কিছুকাল পরে দেখা গেল সেই শাসক গরুদের খাড়া খাড়া গোঁফ বেরিয়েছে, শিং খসে গেছে, খুরের জায়গা থাবা আর নখ হয়েছে। তাদের কেউ বাঘের, কেউ শেয়ালের, কেউ ভালুকের রূপ পেয়েছে। প্রজা গরুরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে, ভাই সব, এ কি দেখছি? কোন পাপে তোমাদের এই সাপদ দশা হলো? শাসক গরুরা উত্তর দিলে, ওহ, পাপ নয়, আমরা ক্ষত্রিয় হয়েছি। ঘাস খেয়ে রাজকার্য করা চলে না, জাবর কাটতে বৃথা সময় নষ্ট হয়। এখন আমরা আমিষাহারী। ঘরে বাইরে শত্রুরা ওত পেতে আছে, তোমাদের রক্ষণ আর সেবার জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে। আমাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেজন্য ক্ষুধাও প্রবল। বনের সব মৃগ আমরা খেয়ে ফেলেছি। যদি সুশাসন চাও তবে তোমরা সকলে কিঞ্চিত স্বার্থত্যাগ করে আমাদের উপযুক্ত আহার যোগাও, যেমন সিংহের আমলে যোগাতে। গরুরা রাজি হলো, কিন্তু গুটিকতক ধূর্ত গরু ভাবলে, বাহ, এরা তো বেশ আছে, সর্দারি করে বেড়াচ্ছে, ঘাস খুঁজতে হচ্ছে না, জাবর কাটতে হচ্ছে না, আমাদেরই হাড় মাস কড়মড় করে খাচ্ছে, আমরাই বা ফাঁকে পড়ি কেন? এই স্থির করে তারা দল বেঁধে সাপদ গরুদের গুতিয়ে তাড়িয়ে দিলে এবং নিজেরাই শাসক হলো। কিছুকাল পরে তারাও সাপদ হয়ে গেল এবং তাদের দেখে অন্য গরুদেরও প্রভুত্বের লোভ হলো। এই রকমে সমস্ত গরু গুতো গুতি কামড়া কামড়ি করে মরে গেল। গোনর দেশ একটা গো ভাগাড়ে পরিণত হলো। কানাই, আপনার এই গল্পের মোরাল কি? আপনি কি বলতে চান? গণতন্ত্র খারাপ? মহাবীর, তন্ত্রে রাজ্য শাসন হয় না, মানুষই রাজ্য চালায়। গণতন্ত্র বা যে তন্ত্রই হোক তা শব্দমাত্র, লোকে ইচ্ছানুসারে তার ব্যাখ্যা করে। সুবোধ, ঠিক বলেছেন। ব্রিটেন, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেই বলে যে তাদের শাসনতন্ত্র খাঁটি ডেমোক্রেসি। মহাবীর, শাসন পদ্ধতির নাম যাই হোক, দেশের জনসাধারণ রাজ্য চালায় না, তারা কয়েকজনকে পরিচালক রূপে নিযুক্ত করে অথবা ধাপ্পায় মুগ্ধ হয়ে একজনের বা কয়েকজনের কর্তৃত্ব মেনে নেয়। এই কর্তারা যদি সুবুদ্ধি, সাধু, নিঃস্বার্থ, ত্যাগী, কর্মপটু হয় তবে প্রজারা সুখে থাকে। কিন্তু কর্তারা যদি মূর্খ হয় অথবা ধূর্ত, অসাধু, স্বার্থপর, ভোগী আর অকর্মণ্য হয় তবে প্রজারা কষ্ট পায়। কোনো তন্ত্রেই ফল হয় না। ভুজঙ্গ, আপনার রামরাজ্য কি ছিল? একেবারে অটোক্রেসি, স্বৈরতন্ত্র, প্রজাদের কোনো ক্ষমতা ছিল না। মহাবীর, কে বললে ছিল না? কোশল রাজমহিষী সীতার বনবাস হলো কাদের জন্য? শম্ভুকে মারা হলো কাদের কথায়? বিপাশা, কিন্তু রামচন্দ্রের এসব কাজ কি ভালো? মহাবীর, ভালোই হোক আর মন্দই হোক, রামচন্দ্র লোকমত মেনেছিলেন। তখনকার ভালো মন্দের বিচার করা এখনকার লোকের সাধ্য নয়। লোকমত সৃষ্টি করেন প্রভাবশালী সুবুদ্ধি সাধুগণ অথবা ধূর্ত অসাধুগণ। রামচন্দ্র নিজের মতে চলতেন না, নিঃস্বার্থ জ্ঞানী ঋষিরা কর্তব্য অকর্তব্য বেঁধে দিয়েছিলেন। রামচন্দ্র তাই মানতেন, প্রজারাও তাই মানত। এখনকার বিচারে ঋষিদের অনেক বিধানে ত্রুটি বেরুবে, কিন্তু তারা ঐশ্বর্যকামী বা প্রভুত্বকামী ছিলেন না। রাজার কর্তব্য অকর্তব্য সম্বন্ধেও সকলে প্রায় একমত ছিলেন। সেই জন্য কেউ তাদের ছিদ্র পেত না, বিপক্ষ হতো না। সুবোধ, অর্থাৎ রামরাজ্য মানে ওয়ান পার্টি ঋষিতন্ত্র। এখন সেরকম ঋষি জোগাড় করা যায় কি করে? মহাবীর, ঋষি চাই না, যাদের হাতে দেশ শাসনের ভার এসেছে তারা যদি বুদ্ধিমান, সাধু, নিঃস্বার্থ, ত্যাগী কর্মী হন তবে লোকমত তাদের অনুসরণ করবে। সুবোধ, কিন্তু ধূর্ত অসাধুরা তাদের পিছনে লাগবে, ভাওতা দিয়ে সপক্ষে ভোট জোগাড় করবে, কর্তৃত্ব দখল করবে। মহাবীর, কতদিন তা পারবে? স্বাধীনতা লাভের চেষ্টায় তোমাদের বহু লোক বহু বাধা পেয়েছেন, জীবন পাতও করেছেন। তারা স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তাদের সাধনা সফল হয়েছেন। রামরাজ্য অর্থাৎ সাধুজন পরিচালিত রাজ্যের প্রতিষ্ঠাও সেই রকমের হবে। এই ব্রত যারা নেবেন তারা নিজের আচরণ দ্বারা প্রচার বিশ্বাসভাজন হবেন। উপস্থিত সুবিধার জন্য কুটিল পথে যাবেন না।
লোভী ধনপতি অথবা অসাধু সহকর্মীদের সঙ্গে রফা করবেন না, দুষ্কর্ম উপেক্ষা করবেন না। বারবার পরাভূত হলেও তাদের চেষ্টা কালক্রমে সফল হবেই। যতদিন একদল লোক এই ব্রত না নেবেন ততদিন শাসনতন্ত্রের নাম নিয়ে তর্ক করা বৃথা। কানাই, মহাবীরজি, আপনার ব্যবস্থা এখন অচল, ওতে গণতন্ত্র হবে না। এ যুগে ধর্মপুত্র যুধিষ্ঠির কেউ নেই। মহাবীর, তবে সেই গরুদের মতন গুঁতোগুতি কামড়া কামড়ি করে মরগে। সুবোধ, ব্রিটিশ জাতির মধ্যে কি অসাধুতা আর অপটুতা নেই? তাদের দেশে তো গণতন্ত্র অচল হয়নি। মহাবীর, বিদেশে তারা যতই অন্যায় করুক, নিজের দেশ শাসনের জন্য যে সাধুতা আর পটুতা আবশ্যক তা তাদের আছে। কানাই, যাই বলুন মহাবীরজি, আগেই ভুজঙ্গ ভাইয়ার দলটিকে শায়েস্তা করতে হবে। যত সব ঘরবেদি বিভীষণ, দাঙ্গাবাজ, খুনে ডাকাত, কুচক্রী কমবখত কমরেড। ভুজঙ্গ, মহাবীরজি, এই কানাইদার দলটিকে ধ্বংস না করলে কিছুই হবে না। যত সব ভেগদারি ভণ্ড ক্রোড়পতির কুত্তা। কানাই, মুখ সামলে কথা বলো ভুজঙ্গ। ভুজঙ্গ, যত সব মিটমিটে শয়তান বেড়াল তপস্বী রক্তচোষা বাদুর। কানাই গাঙ্গুলি অত্যন্ত চোটে উঠে ঘুষি তুলে মারতে এলো। ভুজঙ্গ তার হাত ধরে ফেললে। দুজনে ধস্তা ধস্তি হতে লাগলো। সুবোধবাবু বিব্রত হয়ে বললেন, তোমাদের কি স্থানকাল জ্ঞান নেই? এখন মারামারি করছো? ওই অবোধ বিহারী, থামিয়ে দাও না। অবোধ বিহারী, আমি আজ একাদশী কিয়েছি বাবুজি, বহুত কমজোর আছি। বিপাশা, মহাবীরজি, আপনি উপস্থিত থাকতে এই সুন্দর উপসুন্দর লড়াই হবে? ভূতনাথ তড়াক করে লাফিয়ে উঠল এবং নিমেষের মধ্যে পেছন থেকে লাথি মেরে কানাই আর ভুজঙ্গকে ধরাশায়ী করে দিলে। তারপর আবার নিজের চেয়ারে বসে চোখ কপালে তুলে সমাধিস্থ হলো। গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে ভুজঙ্গ বললে, সুবোধবাবু, আপনার বাড়িতে এই অপমান সইতে হবে? পাছায় হাত বুলোতে বুলোতে কানাই বললে, কুমোরের পুত্তুর ভূত নন্দী ব্রাহ্মণের গায়ে লাথি মারবে? অবোধ বিহারী, এই কানাইয়া বাবু, গুসা করবেন না, লাত তো ভূতনাথ বাবু থোড়াই আছে, খোদ মহাবীরজি লাত লাগিয়েছেন। কবিরত্ন, ঠিক কথা, ভূতনাথের সাধ্য কি? স্বয়ং শ্রী হনুমান কলহ নিবারণের জন্য লাথি ছুঁড়েছেন। দেবতার পদাঘাতে চিত্তশুদ্ধি হয়, তাতে অপমান নেই।
বিপাশা, যেতে দিন যেতে দিন মহাবীরজি, কিছু মনে করবেন না। অবোধ বিহারী, আচ্ছা মহাবীরজি বলেন তো, রাম রাজ্য হোনে সে শেয়ার মার্কেট কুছ তেজ হবে? বড়া নুকসান যাচ্ছে। মহাবীর উত্তর দিলেন না। ভূতনাথের মাথা ধীরে ধীরে সোজা হতে লাগলো। লক্ষণ দেখে সুবোধবাবু বললেন, কন্ট্রোল ছেড়ে গেছেন। একটু পরে ভূতনাথ হাই তুলে তুড়ি দিয়ে বললে, দাদা একটু চা আনতে বলুন। অবোধ বিহারী, আরে ভূতনাথ বাবু, মহাবীরজি তো বহুত ঝঞ্ঝট কি বাত বলিয়েছেন, লাত ভি মারিয়েছেন। ভূতনাথ, বলেন কি, লাথি মেরেছেন? কাকে? আমাদের কানাইদার ভুজঙ্গ দাকে? সর্বনাশ, ইস, বড় অপরাধ হয়ে গেছে। কিছু মনে করবেন না দাদারা, আমার কি আর হুঁশ ছিল? দিন পায়ের ধুলো দিন।